ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর মাত্র দুদিন পরে মহাশিবরাত্রি ব্রত আমরা পালন করতে চলেছি। বাড়িতে খুব সহজ সরলভাবে সামান্য উপকরণ দ্বারা কিভাবে আমরা এই ব্রত পালন করতে পারি সেই সংক্রান্ত এই ভিডিওটা হতে চলেছে। তাই সঙ্গে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। প্রত্যেক বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে আমরা প্রত্যেকেই এই শিবরাত্রির ব্রত পালন করে থাকি। ভারতের বিভিন্ন রাজ্যে এই শিবরাত্রির ব্রত অনুষ্ঠিত হয়। চতুর্দশী তিথি শুরু হচ্ছে 13ই ফাল্গুন 1431, 26শে ফেব্রুয়ারি 2025 বুধবার দিবা 9টা 42 মিনিটে। পারণের সময়সূচি 14ই ফাল্গুন 27শে ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবা 8টা 30 মিনিট থেকে দিবা 9টা 56 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই পারণের পুজো সম্পন্ন করতে হবে। এবার দেখি যে প্রথম প্রহর কখন লাগছে। প্রথম প্রহর লাগছে 26শে ফেব্রুয়ারি বুধবার সন্ধে 6টা 23 মিনিট থেকে, আর প্রথম প্রহর থাকছে রাত্রি 9টা 30 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই আমাদের প্রথম প্রহরে পুজো সুসম্পন্ন করতে হবে। দ্বিতীয় প্রহর হচ্ছে 26শে ফেব্রুয়ারি বুধবার রাত্রি 9টা 30 মিনিট থেকে রাত্রি 12টা 40 মিনিট। তৃতীয় প্রহর শুরু হচ্ছে রাত্রি 12টা 40 মিনিট থেকে, আর সেটি থাকছে রাত্রি 3টে 40 মিনিট পর্যন্ত। এই সময়ের মধ্যেই তৃতীয় প্রহরের পুজো সুসম্পন্ন করতে হবে। চতুর্থ প্রহর লাগছে ভোর রাত্রি 3টে 40 মিনিট থেকে এবং সেটি থাকছে ভোর 6টা 55 মিনিট পর্যন্ত। আর এই সময়ের মধ্যেই আমরা চতুর্থ প্রহরে বাবার মাথায় যা যা অর্পণ করার করে দেব আর পুজো সুসম্পন্ন করব। সবার প্রথমে এখানে পুজোর সামগ্রী আমরা দেখতে পাচ্ছেন সাজিয়ে নিয়েছি। এখানে ফুল রয়েছে, ধূপ দ্বীপ রয়েছে, এখানে কলকে রয়েছে, সিদ্ধি পাতা রয়েছে, পৈতে, আর রয়েছে বস্ত্রস্বরূপ সাদা চেলি, আর রয়েছে সমস্ত কিছু অভিষেকের সরঞ্জাম। এখানে যা যা দিয়ে আমরা বাবাকে আজকে অভিষেক করাবো সমস্ত কিছু একসঙ্গে রয়েছে। রুদ্রাক্ষের মালা রয়েছে, আর এখানে একটি পিতলের বড় পাত্র রয়েছে যেটা অভিষেক পাত্র, যেটার মধ্যে আমরা বাবাকে অভিষেক করাবো। আমার বাড়িতে শ্বেত শিবলিঙ্গ রয়েছে। অনেকেই প্রশ্ন করে থাকেন যে শ্বেত শিবলিঙ্গ পুজো করতে নেই বা এটা পুজো করা ঠিক নয়, সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেলে আছে, আপনারা সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এই অভিষেক পাত্রের মধ্যেই আমরা সবার প্রথমে অভিষেক করব। আর এখানে কি কি দিয়ে অভিষেক করব আমরা দেখে নিই। এখানে রয়েছে দুধ, দই, এখানে রয়েছে ঘি, রয়েছে মধু, এই দুধ, দই, ঘি, মধু এবং শর্করা। এখানে আমি চিনি নিয়েছি, আপনি মিশ্রিও নিতে পারেন। এটি দিয়ে আমরা পঞ্চামৃত তৈরি করব। এই পাঁচটি জিনিস দ্বারাই পঞ্চামৃত তৈরি করা হয়ে থাকে। এছাড়াও আমাদের আরও লাগবে গঙ্গা জল, চন্দন। এখানে শ্বেত চন্দনের গুঁড়ো রয়েছে, আপনি চন্দন বেটেও নিতে পারেন। এখানে রয়েছে অগুরু, সুগন্ধ দ্রব্য দিয়েও বাবাকে আজকের দিনে অভিষেক করানো খুব শুভ বলে মনে করা হয়ে থাকে। এখানে রুদ্রাক্ষের মালা রয়েছে। আজকের দিনে মহাদেবের কাছে শিবলিঙ্গের উপর এই রুদ্রাক্ষের মালা নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। আর এখানে রয়েছে অশ্বগন্ধা, আর এখানে কলকে রয়েছে, সিদ্ধি রয়েছে, এখানে কালো তিল আর অখণ্ড আতপ চাল রয়েছে। অখণ্ড আতপ চাল বাবার কাছে আজকের দিনে নিবেদন করতে হয় অর্ঘ্য হিসাবে। আর এখানে দূর্ব দেখতেই পাচ্ছেন, দূর্ব আর অখণ্ড আতপ চাল নিবেদন করতে হয়। এখানে পৈতে সাদা চেলি বস্ত্রস্বরূপ। আর এখানে হচ্ছে শ্রীফল অর্থাৎ বেল, যেটি বাবার খুবই প্রিয়। বেল পাতা, বেল বাবার খুবই প্রিয়, সেটা নিবেদন করতে হয়। আর পাঁচটা ফল, এখানে পাঁচ রকমের ফল আমি নিয়ে নিয়েছি। এই পাঁচ রকমের ফলও আমরা নিবেদন করব। যে কোনো সিজনাল ফল আপনারা দিতে পারেন। আর এখানে মিষ্টি লাগবে এক বাক্স। শিবরাত্রির দিন সাধারণত খণ্ডফল ভোগ নিবেদন করা হয় না, এই বাতাসা, নকুলদানা, মিষ্টি এই সমস্তই ভোগ নিবেদন করা হয়ে থাকে। ঘিয়ের প্রদীপ, ধূপকাঠি আর কর্পূর, কর্পূর দিয়ে আজকের দিনে আরতি করতে হয়। আর ফুল তো রয়েছে এখানে, ধুতরা ফুল, আকন্দ ফুলের মালা, দূর্ব, বেলপাতা প্রভৃতি। নীলকণ্ঠের মালা, 108টা বেলপাতার মালাও আপনারা নিবেদন করতে পারেন যদি চান তো। এই সমস্ত পুজোর সামগ্রী আমাদের শিবরাত্রির ব্রত উদযাপন করার জন্য লাগবে। এই পাথরের পাত্রটির মধ্যে আমরা শিবলিঙ্গের অভিষেক করাবো। সারাদিন উপবাস থেকে সন্ধেবেলায় সাধারণত লোকে শিবরাত্রির ব্রত পালন করে থাকে। এখানে সবার প্রথমে পঞ্চামৃত তৈরি করে নিচ্ছি। একটা ঘটির মধ্যে আমরা দুধ নিয়েছি, তার মধ্যে একে একে দই দিয়ে দিচ্ছি, মধু দিয়ে দেব, তারপর দিয়ে দেব শর্করা, তারপরে দিয়ে দেব ঘি। এই পাঁচটি দ্রব্য দিয়ে আমরা পঞ্চামৃত একসঙ্গে তৈরি করে নেব। এই পঞ্চামৃত দিয়ে আমরা অভিষেক করাবো। আপনি চাইলে আলাদা আলাদা সমস্ত জিনিস দিয়ে অভিষেক করাতে পারেন, বা যারা চার প্রহরে পুজো করবেন তারা প্রত্যেক প্রহরে আলাদা আলাদা জিনিস দিয়ে অভিষেক করাতে পারেন। তবে যারা চার প্রহরে পুজো করবেন না তারা সন্ধেবেলা এই পঞ্চামৃত দিয়ে প্রথমে বাবার অভিষেক করাবেন। তার আগে একটি ঘিয়ের প্রদীপ জেলে নেবেন। দেখবেন যেন এই ঘিয়ের প্রদীপটি যতক্ষণ আপনি পুজো করছেন ততক্ষণ যেন জ্বলতে থাকে। এই ঘিয়ের প্রদীপটি আপনার বাঁ পাশে, ঠাকুরদের ডান পাশে রেখে দেবেন।
অভিষেক পাত্রটির উপর একটি বেলপাতা রেখে তার উপর আমরা শিবলিঙ্গটিকে বসাবো। সবসময় দেখবেন মাতৃগৌরী পীঠটি যেন উত্তর দিকে মুখ করা থাকে। শিবলিঙ্গর সাথে আমরা নন্দী দেবকেও এখানে রাখবো, আর এখানে নাগ দেবতাও রয়েছে। সমগ্র শিব পরিবারকেই আমরা এখানে রাখবো অভিষেক পাত্রের উপর। তারপর আমরা অভিষেক করব পঞ্চামৃত দ্বারা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই পঞ্চাক্ষরী মন্ত্র বলে আপনারা অভিষেক করতে পারেন, অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলেও আপনারা অভিষেক করতে পারেন। ওম ত্রয়ম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্মুক্ষী মমামৃতাৎ। এই পঞ্চাক্ষরী মন্ত্র অথবা মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবার কাছে আমরা পঞ্চামৃত দ্বারা অভিষেক করলাম। এরপর আমরা গঙ্গা জল দ্বারা অভিষেক করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমো পার্বতী পতয়ে নমো, ওম নমো পার্বতী পতয়ে নমো, ওম নমো নন্দী দেবায় নমো, ওম নমো নন্দী দেবায় নমো, নমো মাতৃগৌরী পীঠভ্যায় নমো, নাগ দেবতায় নমো। এরপর আমরা পাত্র স্থানান্তরিত করে এখানে কেশর চন্দন দ্বারা বাবার মস্তকে আমরা ত্রিপুণ্ড এঁকে দিলাম। আর এখানে ওং এঁকে দিচ্ছি। তিনটে আঙুলের মতো চন্দন দিয়ে এইভাবে বাঁ দিক থেকে ডান দিকে দাগ দিয়ে বাবার মস্তকে ত্রিপুণ্ড আঁকা হয়। আর তারপর আমরা ওং এঁকে দিলাম। এরপর আমরা নন্দীদেবের মস্তকেও এই কেশরচন্দনের ফোঁটা দিয়ে দিলাম। নাগ দেবতাকেও আমরা কেশরচন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এরপর আমরা বাবার কাছে বেলপাতা নিবেদন করব। তিনটি পাতাযুক্ত শ্বেত চন্দনের এরকম ফোঁটা তিনটে দিয়ে এইভাবে বাবার কাছে আমরা বেলপাতা অর্পণ করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর আমরা আকন্দ ফুলের মালা বাবার কাছে নিবেদন করছি। আকন্দ, ধুতরা, অপরাজিতা বা নীলকণ্ঠ ফুল বাবার খুবই প্রিয়। এই ফুলগুলি বাবার কাছে আজকে নিবেদন করার জন্য চেষ্টা করবেন। এরপর আমরা নন্দীদেবকেও বেলপাতা দিয়ে দিচ্ছি ঠিক এইভাবে। আর নন্দীদেবের এই মন্ত্রটি আমরা পাঠ করছি। ওম তৎপুরুষায় বিদ্মহে নন্দিকেশ্বরায় ধীমহি তন্ন বৃষভর প্রচোদয়াৎ। এটি হচ্ছে নন্দীদেবের মন্ত্র। এরপর আমরা ফুল নিবেদন করে দিলাম বাবার কাছে এবং নন্দীদেবের কাছে। জোর হাত করে প্রণাম জানাচ্ছি বাবার কাছে আর বাবার প্রণাম মন্ত্র পাঠ করছি। ওম নমঃ শিবায় শান্তায় করুণাতরে হেতবে নিবেদয়ামি চাতুমানং তঙ্গতি পরমেশ্বরা। ওম নমঃ শিবায় নমঃ। এইভাবে ফুল দিয়ে চারপাশটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এরপর আমরা বাবার কাছে ভস্ম নিবেদন করছি। আপনি যখন প্রথমে অভিষেক করাবেন তখনও চাইলে অভিষেক পাত্রের উপর রেখে শিবলিঙ্গ ভস্ম দিয়ে অভিষেক করাতে পারেন, আর পরও এইভাবে ভস্ম দিয়ে আপনি অভিষেক করাতে পারেন। এরপর আমরা সিদ্ধি বাবার কাছে নিবেদন করে দিচ্ছি।
আর সিদ্ধি একটু কলকের উপর দিয়ে আমরা কলকেও বাবার কাছে নিবেদন করব। সিদ্ধি কলকে এগুলো বাবার খুবই প্রিয়। এই বাবার কাছে একটু কলকের উপর সিদ্ধি দিয়ে নিবেদন করে দিচ্ছি, পাশে রেখে দিচ্ছি এইভাবে। এরপর আমরা বাবার কাছে অর্ঘ্য নিবেদন করব। দূর্বা এবং অখণ্ড আতপ চাল বাবার কাছে আমরা নিবেদন করে দিলাম অর্ঘ্যস্বরূপ। এরপর আমরা বাবার কাছে পৈতে এবং বস্ত্রস্বরূপ একটি সাদা চেলি নিবেদন করছি। পৈতেটা এইভাবে পাশে রেখে দিলাম আর বস্ত্রস্বরূপ এই সাদা চেলিটি এইভাবে বাবার উপরে দিয়ে দিলাম। যারা মন্দিরে পুজো করবেন তারা ধুতিও নিবেদন করতে পারেন বাবার কাছে। আর রুদ্রাক্ষের মালা এখানে নিবেদন করছি। আজকের দিনে বাবাকে রুদ্রাক্ষের মালা নিবেদন করা খুবই শুভ বলে মনে করা হয়ে থাকে। তাই আপনাদের যাদের বাড়িতে রুদ্রাক্ষের মালা নেই অবশ্যই শিবরাত্রির দিন চেষ্টা করবেন একটা রুদ্রাক্ষের মালা কিনে আনার। আর আজকের দিনে বাবাকে এইভাবে সুন্দর করে রুদ্রাক্ষের মালা দিয়ে সাজাবেন। আর আজকের দিনে রূপোর সাপ, রূপোর ত্রিশূল এগুলো বাবার কাছে আপনি নিবেদন করতে পারেন। এখানে আমরা ধূপ দীপ জ্বেলে দিয়েছি বাবার কাছে। আজকের দিনে গুগ্গুলের ধূপ অবশ্যই জ্বালবেন, পঞ্চপ্রদীপ আর কর্পূর দ্বারাও আরতি করবেন বাবার। এখন আমরা নৈবেদ্য নিবেদন করব বাবার কাছে। নৈবেদ্যের মধ্যে খণ্ড ফল, মিষ্টি আপনি দিতে পারেন যারা সন্ধেবেলা পুজো করবেন। তবে যারা চার প্রহরে পুজো করবেন তারা মিষ্টান্নই ভোগ নিবেদন করবেন। এখানে আমরা পঞ্চফল নিবেদন করে দিচ্ছি, আগে বাবার কাছে পঞ্চফল নিবেদন করে দিচ্ছি। এখানে বাবার কাছে ছুঁয়ে পাশে রেখে দেব। আর বাবার কাছে আমরা শ্রীফল অর্থাৎ বেলটিও আগে নিবেদন করে দিয়েছিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন বেলটিও আমি পাশে রেখে দিয়েছি। এখানে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি আরতি করার জন্য। আর তার আগে আমি একটি ঘিয়ের প্রদীপ আগেও জ্বেলেছিলাম, আপনারা দেখেছেন, সেটা পাশে রেখে দিয়েছিলাম। যতক্ষণ পুজো করবেন দেখবেন ততক্ষণ যেন সেই প্রদীপটি জ্বলে। আর এখানে ঘিয়ের প্রদীপ আর ধূপকাঠি জ্বেলে নিচ্ছি আমরা। এই ধূপ দ্বীপ দ্বারা বাবার কাছে আমরা আরতি করব। ধূপ দ্বীপ বাবার কাছে দেখিয়ে পাশে রেখে দিচ্ছি। এরপর আমরা বাবার কাছে নৈবেদ্যটা নিবেদন করব। তার জন্য একটি আসন পেতে নেব সবার প্রথমে। এই আসনের উপর আমরা নৈবেদ্যটা নিবেদন করছি। আপনি চাইলে ফুল বেলপাতা বিছিয়ে নিয়ে তার উপরও নৈবেদ্যটা নিবেদন করতে পারেন। নৈবেদ্যটা আমরা বাবার কাছে নিবেদন করে দিলাম। এখানে ফুল ও বেলপাতা দিয়ে জলটিও নিবেদন করে দিলাম। জলের উপর ফুল বেলপাতা দিয়ে জলটা আমরা নিবেদন করে দিচ্ছি। ধূপ দ্বীপের উপরও ফুল দিয়ে আমরা ধূপ দ্বীপ বাবার কাছে উৎসর্গ করে দিলাম।
পঞ্চফলের উপরেও ফুল নিবেদন করে দিলাম, আমরা বাবার কাছে উৎসর্গ করে দিলাম। এবার জোর হাত করে বাবার কাছে প্রণাম জানাবো এবং বাবার কাছে অনুরোধ করব তিনি যেন আমাদের এই ব্রত স্বীকার করেন, আমাদের ভুল ত্রুটি হলে সেই ভুল ত্রুটি যেন ক্ষমা করে দেন। এরপর আমরা হাতে ফুল ও বেলপাতা চন্দন সহযোগে নিয়ে পুষ্পাঞ্জলি দেব। ওম নমঃ শিবায় এষো সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি নমঃ শিবায় নমঃ, এই মন্ত্রটি জাপ করে আমরা বাবার কাছে পুষ্পাঞ্জলি নিবেদন করব তিনবার। ওম মহাদেবং মহাত্মনং মহাযোগী মহেশ্বরম মহাপাপ হরো দেব মকরায় নমো নমঃ। ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ। এইভাবে আমরা ফুল বেলপাতা দিয়ে তিনবার পুষ্পাঞ্জলি দেব বাবার কাছে। পুষ্পাঞ্জলি দেওয়ার পর আমরা জোর হাত করে প্রণাম করে নিলাম। এরপর আমরা বাবার কাছে সবার প্রথমে পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব, ধূপ দীপ দ্বারা আরতি করব এবং কর্পূর দ্বারা আরতি করব। এখানে আমি পঞ্চপ্রদীপ ধরে নিয়েছি। পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করার সময় আমরা ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় মনে মনে এই জাপ করতে থাকব। শিবরাত্রির পুজোর উপোস কিন্তু নির্জলা উপোসই রাখা হয়, তবে যারা একেবারেই নির্জলা উপোস রাখতে সক্ষম নন তারা সামান্য ফলাহার করতে পারেন। ফলাহার করেও আপনারা এই উপোস রাখতে পারেন। স্ত্রী পুরুষ নির্বিশেষে প্রত্যেকেই এই শিবরাত্রির ব্রত রাখতে পারেন। সব ব্রতর শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই শিবরাত্রির ব্রত। ভক্তি সহকারে, নিষ্ঠা সহকারে বাবার এই ব্রত যে ভক্ত পূরণ করতে পারেন, বাবা তার সকল মনস্কামনা পূরণ করেন। শুধু নিজেকে বাবার কাছে সমর্পণ করে দেবেন আর মনে ভক্তি আর নিষ্ঠা রাখবেন, দেখবেন আপনার এই ব্রত করতে কোনো রকম কোনো অসুবিধাই হচ্ছে না। এইভাবে আমরা কর্পূর দ্বারা আরতি করে নিলাম। আর এখানে যে আমার বড় মহাদেব ও মা পার্বতীর বিগ্রহটি রয়েছে সেখানেও আমরা একটু আরতি দেখিয়ে নিচ্ছি। আর শিবরাত্রির দিন সন্ধেবেলা কিন্তু আপনারা অবশ্যই সদর দরজার সামনে গঙ্গা জলের ছিটা দিয়ে দুপাশে দুটো প্রদীপ জ্বালবেন, তুলসীতলায়ও প্রদীপ জ্বালবেন। এইভাবে আমরা খুব সহজে বাড়িতে মহাশিবরাত্রির ব্রত সহজ সরল উপাদান দ্বারা করতে পারি। আশা করছি আপনাদের ভিডিওটা দেখতে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে যাওয়ার আগে প্রত্যেকে কমেন্টে ওম নমঃ শিবায় বলে যাবেন।